বিয়ের দিন বাসর ঘরে স্বামী তার স্ত্রীকে এমন কিছু কথা বলল যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বাসর ঘরে স্বামী প্রথমে তার ঘরে ঢুকলো এবং ঢুকেই তার স্ত্রীকে সালাম জানালেন। স্ত্রীও নর্মালভাবে তার স্বামীর সালামের উত্তর জানিয়ে পাল্টা সালাম করলেন এবং স্বামী তার সালামের উত্তরটা দিলেন। এখন স্বামী তার স্ত্রীকে বলছে, আমি আপনাকে কিছু কথা বলতে চাই। তখন স্ত্রী বলছে, আপনি নির্দ্বিধায় আমাকে আপনার কথাগুলো বলতে পারেন, আমি শুনছি। তখন স্বামী বলছে, প্রথমত তুমি আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে সিজদা করবে না। দ্বিতীয়ত, তুমি এই বাড়িতে দাসী হয়ে আসোনি, তুমি কিন্তু এই বাড়িতে বউ হয়ে এসেছো, তুমি এই বাড়িতে মেয়ে হয়ে এসেছো। আর এই বাড়িতে আমার মাই তোমার মা, আমার মাকে সবসময় নিজের মা মনে করে থাকবে। একটা কথা মনে রেখো, একই বাড়িতে থাকতে গেলে কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা তোমার সমস্ত কাজ আমার মায়ের পছন্দ হবে না, বা তোমার মতের সাথে আমার মায়ের সব মতামত মিলবে না। এক্ষেত্রে যদি মা তোমাকে দু চারটা কথা শোনায়, তুমি কিন্তু নিজের মা মনে করে বিষয়টা ম্যানেজ করে নেবে, কখনো কথার প্রতি উত্তর কাটবে না। আর আমার যে দুটো ছোট ভাই বোন আছে, এদেরকে তোমার নিজের ছোট ভাই বোন হিসেবে দেখবে, কখনো পর মনে করবে না। কিছুদিন যেতে দাও, দেখবে আমার মা তোমাকে মাথায় করে রাখবে। আমার মা একদম মাটির মানুষ। আরেকটা বিষয় মাথায় রাখবে, তুমি কখনো মিথ্যা কথা বলবে না, কারণ আমি মিথ্যা কথা বলা একদমই পছন্দ করি না। যদি কখনো বুঝতে পারি যে তুমি আমার সাথে মিথ্যাচার করেছো, তাহলে কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কে একটা ফাটল ধরতে পারে। তাই আমি চাইবো তুমি আমাকে সবসময় সত্যি কথা বলবে। আমি জানি যে সত্য কথা তিতা হয়, সত্য কথা শুনতে খারাপ লাগে, তারপরেও তুমি সবসময় সত্য কথা বলবে। আমাকে সবসময় নিজের বন্ধু মনে করবে সবার আগে, তারপরে আমাকে স্বামী মনে করবে, কারণ আমি তোমার বন্ধু হয়ে তোমার সমস্ত সুখ দুঃখের কথার ভাগিদার হতে চাই, তারপরেই স্বামী হতে চাই। আরও একটা ব্যাপার মনে রাখবে, প্রতিদিন ভোরবেলা আমাকে ফজর নামাজ আদায় করার জন্য ডাক দিয়ে ঘুম থেকে তুলে দেবে। আর যদি সম্ভব হয়, যদি পারো, তাহলে দুজনে একসাথে আমরা উঠব, উঠে ফ্রেশ হয়ে দুজনে একসাথে ফজরের নামাজটা আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু তোমাকে পড়তে হবে এবং আমিও পড়ব। যদি তুমি পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ মিস করো, তাহলে আমি তোমার সাথে কথা বলবো না, তোমার হাতের কিছুই খাবো না। আর যদি আমি পাঁচ ওয়াক্তের মধ্যে একটা ওয়াক্ত নামাজ মিস করি, না পড়ি, তাহলে তুমি আমার সাথে কোনো কথা বলবে না। এটা হচ্ছে আমাদের সম্পর্কের মধ্যে রুলস, নিয়ম নীতি, যেটা মনে করো সেটাই। আর সব থেকে যেটা বড় কথা, তুমি আমার মায়ের দিকে একটু খেয়াল রাখবে, এর থেকে বেশি কিচ্ছু আমি তোমার কাছ থেকে চাই না। স্বামীর বলা এই কথাগুলো শুনে স্ত্রী তার স্বামীকে বলল, আমি আপনার সব কথা শুনতে রাজি, আপনার সমস্ত কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো ইনশাল্লাহ। আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আপনি কি আমার একটা কথা রাখবেন? তখন স্বামী বলল, অবশ্যই, তুমি নির্দ্বিধায় বলতে পারো। তখন স্ত্রী বলছে, আমাকে আপনার বুকে একটু জড়িয়ে ধরবেন?
আল্লাহর কাছে অনেক চেয়ে চেয়ে আপনার মতো একজন স্বামী পেয়েছি। আপনার মতো স্বামী পেতে একটা নারীর ভাগ্য লাগে, যেটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। স্ত্রীর কথা শুনে স্বামী তার স্ত্রীকে বুকে জড়িয়ে ধরলো আর বলল, ঠিক আছে, এবার চলো আমরা নামাজ পড়ে আমাদের জীবনের নতুন একটা জীবন আমরা শুরু করি। প্রিয় দর্শক, এটাই কিন্তু ভালোবাসা। তো এই যে কথোপকথন দুইটা স্বামী স্ত্রীর মধ্যকার, এই কথাগুলো আমার এত ভালো লেগেছে, আমি ফেসবুকের টাইমলাইনে পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।